বন্ধুরা, আপনারা কি কখনো 8 কিলোমিটার লম্বা ট্রেন দেখেছেন? বা এমন একটি রেলওয়ে ট্র্যাক যেটি বানাতে গিয়ে প্রায় 1 লক্ষ শ্রমিক প্রাণ হারিয়েছিল? আর সেই রেল লাইনটি এতটাই উঁচুতে অবস্থিত যে যাত্রীরা সেই রেল লাইনের উপর দিয়ে যাওয়ার সময় মাঝে মধ্যেই সেই সব মৃত শ্রমিকদের কঙ্কাল দেখতে পায়। অথবা আপনি কি এমন কোনো ট্রেন দেখেছেন যেটি কিনা পানির নিচ দিয়েও চলতে পারে? বন্ধুরা, ভিডিওর শেষে আপনাদেরকে এমন একটি অদ্ভুত ট্রেন দেখাবো যেটা দেখে আপনারা অবাক না হয়ে থাকতেই পারবেন না। তাই অনুরোধ করব ভিডিওর একটা সেকেন্ডও মিস না করার জন্য। তাহলে চলুন আর সময় নষ্ট না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করে ফেলি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের অদ্ভুত বাংলা চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন এবং এইরকম ভিডিও বারবার দেখতে পছন্দ করেন, তাহলে দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে চলুন শুরু করি। The death railway, Burma. এই রেল লাইনটি ব্যান পং থাইল্যান্ড থেকে সরাসরি বার্মা পর্যন্ত যাত্রা করে। বার্মা রেলওয়ে ডেথ রেলওয়ে নামেও পরিচিত, কারণ এটি নির্মাণের সময় প্রায় 1 লক্ষ শ্রমিক মারা গিয়েছিল, আর সেখান থেকেই এর নাম দেওয়া হয়েছে the death railway Burma. তবে অবাক করার বিষয় হলো, এর মধ্যে অনেকেই নদী থেকে পড়ে মারা গেলেও অনেকেই আবার ইচ্ছাকৃতভাবে আত্মহত্যা করে মারা গিয়েছিল। কিন্তু তারা কেন আত্মহত্যা করেছিল এই বিষয়টি এখনও পর্যন্ত জানা যায়নি। এর থেকেও অবাক করা বিষয় হলো, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যাত্রীরা সেই সব মৃত শ্রমিকদের কঙ্কাল দেখতে পায়। অনেকেই আবার দাবি করে সেই সমস্ত মৃত মানুষদের আত্মা এখনও সেখানে ঘুরে বেড়ায়। তাই এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যাত্রীরা ভয়ে সর্বক্ষণ সৃষ্টিকর্তাকে ডাকতে থাকে। আর এতটা ভয়ানক হওয়ার কারণেই এর নাম দেওয়া হয়েছে the death railway Burma. Indian W railway. এমন অদ্ভুত রেল লাইন আপনি হয়তো এর আগে আর কখনোই দেখেননি। আমেরিকার এই রেল লাইনটি অন্যান্য রেল লাইনের মতোই সমতল নয়, বরং একেবারেই আঁকাবাঁকা। এই রেল লাইনের উপর দিয়ে যখন ট্রেন চলে তখন আপনার দেখে মনে হবে যেন ট্রেনটি ডান্স করছে। এই রাস্তা দিয়ে ট্রেন চলার সময় অনেকবার ভয়ানক দুর্ঘটনাও ঘটেছে, তাই এই রাস্তাটিকে খুবই ভয়ানক বলে মানা হয়। মেকলং রেলওয়ে মার্কেট, ব্যাংকক। এখানে হঠাৎ ট্রেন আসার দৃশ্য দেখলে ভয়ে আপনি চমকে উঠবেন, কারণ এখানে আপনি যে মার্কেটটি দেখতে পাচ্ছেন এই মার্কেটের উপর দিয়ে ট্রেন যাতায়াত করে। এটি থাইল্যান্ডে অবস্থিত। এখানকার ব্যবসায়ীরা এই ট্রেন লাইনের উপরেই তাদের জিনিসপত্র বিক্রি করতে থাকে, আর যখন ট্রেন আসার সময় হয় তখন তারা এগুলোকে কিছুটা সরিয়ে নেয় এবং ট্রেনটি চলে যাওয়ার পর তারা আবার তাদের জিনিসপত্র সেখানে সাজিয়ে রাখে। চেন্নাই টু রাজগ্রাম রামেশ্বর রেলওয়ে। ভারতের এই রেলওয়ে পৃথিবীর সবচেয়ে ভয়ানক রেল লাইনগুলোর মধ্যে একটি, কারণ এটিকে সমুদ্রের তীব্র স্রোতের উপর তৈরি করা হয়েছে আর এই উত্তাল ঢেউয়ের মধ্যে দিয়ে ট্রেন চলে। তাই সর্বক্ষণ যাত্রীরা ভয়ে সৃষ্টিকর্তাকে ডাকতে থাকে। আর এই ঢেউয়ের গতি এতটাই বেশি যে বর্তমানে ট্রেন লাইনের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। এটিকে কয়েকবার মেরামত করা হলেও যে কোনো সময় এটি ভেঙে পড়তে পারে।
AC maglev train. এখন আপনি যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটি জাপানের সবচেয়ে দ্রুতগতির ট্রেন। এর সাথে এটি পৃথিবীর সকল দ্রুতগামী ট্রেনের রেকর্ড ভেঙে দিয়েছে। 2011 সালে সর্বপ্রথম এই ট্রেন তার যাত্রা শুরু করে এবং 2015 সালে এই ট্রেন ঘন্টায় 603 কিলোমিটার গতি তুলে নতুন বিশ্ব রেকর্ড করে, যা এখনও পর্যন্ত আর কোনো ট্রেন ভাঙতে পারেনি, কারণ এটি ম্যাগনেটিক লেভিটেশন টেকনোলজির মাধ্যমে কাজ করে। আর এই কারণেই এই ট্রেন এত দ্রুত গতিতে চলতে পারে। অস্ট্রেলিয়ান ওল্ড ট্রেন। প্রায় 8 কিলোমিটার লম্বা এই ট্রেন পৃথিবীর সবচেয়ে লংগেস্ট ট্রেন হিসেবে পরিচিত। এই ট্রেন যখন স্টেশনের সামনে দিয়ে যায় তখন মানুষকে এই ট্রেনটি শেষ হওয়ার জন্য প্রায় 20 মিনিট অপেক্ষা করতে হয়। এর মধ্যে 682টি কন্টেইনার রয়েছে, আর এই কন্টেইনারগুলোর সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় প্রচুর পরিমাণে মাল আনা নেওয়া করা হয়। Turbojet train. বর্তমানে ইঞ্জিনিয়াররা ট্রেনের গতি আরও বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের টেকনোলজি ব্যবহার করে চলেছে, কিন্তু 1970-এর দশকে তৈরি করা এই ট্রেন ঘন্টায় 295 কিলোমিটার বেগে চলতে পারত, যা সেই সময় মানুষ কল্পনাও করতে পারেনি। আসলে সোভিয়েত রাশিয়া এই ট্রেনের সামনে দুইটি জেট পাওয়ার ইঞ্জিন লাগিয়েছিল, তাই এটি এত গতিতে চলতে পারত। কিন্তু এত দ্রুত গতিতে চলার কারণে অনেক বেশি জ্বালানি খরচ হতো, এই কারণে সোভিয়েত সরকার এটি বন্ধ করে দেয়। ট্রাজেডি লুগনাটস। আর্জেন্টিনাতে তৈরি করা এই ট্রেন পৃথিবীর সবচেয়ে ভয়ানক ট্রেনগুলোর মধ্যে একটি। এটিকে ট্রেন টু the ক্লাউডও বলা হয়ে থাকে, কারণ এটিকে সমুদ্রতল থেকে 13,850 ফুট উপরে তৈরি করা হয়েছে। এটিকে 1948 সালে তৈরি করা হয়েছিল, আর এই বিশাল আকারের ট্রেন লাইন তৈরি করার জন্য মোটামুটি 27 বছরের মতো সময় লেগে গিয়েছিল। এটি